একদিন এক খরগোশ খুব গর্ব করে বলছিল, আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত দৌড়াতে পারি, কেউই আমাকে হারাতে পারবে না। তখন ধীরে চলা কচ্ছপ বলল, তুমি চাইলে আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতে পারো। সবাই হাসল, তুমি খরগোশের সঙ্গে দৌড়াবে? কিন্তু খরগোশ রাজি হল। দৌড় শুরু হল। খরগোশ খুব দ্রুত ছুটে অনেক দূর গিয়ে দেখল কচ্ছপ অনেক পেছনে। সে ভাবল, কিছুক্ষণ ঘুমিয়ে নিই, তারপর আবার দৌড়াব। এদিকে কচ্ছপ ধীরে ধীরে, কিন্তু থেমে না থেকে এগিয়ে যেতে লাগল। খরগোশ যখন ঘুম থেকে উঠল, দেখে কচ্ছপ প্রায় শেষ লাইনে পৌঁছে গেছে। সে যতই দৌড়ায়, ততক্ষণে দেরি হয়ে গেছে। কচ্ছপ জিতে গেল। সবাই কচ্ছপকে বিজয়ী ঘোষণা করল। নীতিশিক্ষা: ধৈর্য ও নিষ্ঠা থাকলে ধীরগতির কাজেও সফলতা আসে। অহংকার পতনের কারণ।